শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি বিদিতা, আমার Simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আর সবার প্রথমেই জানাই তোমাদের সবাইকে মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক অভিনন্দন। আর এইটা হচ্ছে সপ্তমীর দিনের ভিডিও, সেদিনকে আর হচ্ছে অ্যাড করতে ভুলে গেছিলাম, মানে দেখতে পাইনি অতটা, তাই ভাবলাম না আজকে সকালেই হচ্ছে এইটুকু অ্যাড করে দিই, তোমাদের তো দেখানোই হয়নি এই ফোঁটা দেওয়াটা। এই যে এবারের ফোঁটাটা বোনই দিয়ে নিচ্ছে। এইদিকে দেখো থালার মধ্যে 5 রকম জিনিস, ওই যে লাল চন্দন, সাদা চন্দন, খড়িমাটি আর সিঁদুর আর হচ্ছে নীল, সমস্ত কিছুই নিয়ে নিয়েছে। এবার হচ্ছে ফোঁটাগুলো সমস্ত জায়গায় দিয়ে দিচ্ছে। আগে ঠাকুরের জায়গায় দেবে, তারপরে হচ্ছে সদরের সামনে গেটের কাছে দিয়ে দেবে। ফোঁটাটা হচ্ছে দিয়ে দিচ্ছে বোনই। বললাম যে না আজকে এবারে তুই দিয়ে দে, কেন আজকেও তো আমার ডিউটি আছে, আবার এইগুলো করতে করতে অনেকটাই দেরি হয়ে যায় সেই জন্য। আর এখন হচ্ছে বোন তাই সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মানে স্নান করে নিয়েছে, নিয়ে আগে ফোঁটাটা দিয়ে নিচ্ছে, তারপর ঠাকুর পুজোটা করবে। এইদিকে দেখো ঠাকুরের কাছে তো প্রায় হয়ে এসছে, এখনও ছোটো কাকিদের বাড়ি আরও অনেক জায়গায় ফোঁটা দিতে হবে, সেই জন্য সমস্ত কিছু ও গুছিয়ে করছে ধীরে ধীরে। আর এই যে সেদিনকে সকালে হচ্ছে চিনি মুড়ি খেয়েই ডিউটি গেছিলাম, কেন হচ্ছে আর কিছু করতে হবে না। এটা দেখো অষ্টমীর সকাল, তো সকালবেলা এই যে এই শাড়িটা কিনেছিলাম হচ্ছে পরবো বলে, দেখো শাড়ির কালারটা কেমন লাগছে, আমার তো বেশ ভালো লাগছিল, তোমাদের কেমন লাগছে কমেন্টস করে জানিও। এত সুন্দর কালারটা না দেখে আর চোখ ফেরাতে পারলাম না, তাই জন্য কিনেই নেওয়া হলো। আর মাও হচ্ছে কিনেছে, তারপর ভাই বোনদের জন্য অনেক জামা কাপড়ই কেনা হয়েছে, সেগুলো তো আর দেখানো হলো না তোমাদের, কেন আমি তো আসি সেই রাত্রিবেলা আর সকালবেলা আবার বেরিয়ে যাই, আর ওদেরকে দেওয়াও এখন হয়ে গেছে। আজকে তো অষ্টমী, আজকে না দিলে আবার কবে দেবে বলো, মানে কালকে দিয়ে দিয়েছে ওদেরকে, সেই জন্য আর দেখাতে পারলাম না, আমি একাই দেখেছিলাম একটু। আর তারপরে দেখো শাড়ি পরে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন হচ্ছে যাব দিদার বাড়ি, ওখানে হচ্ছে কলকাতায় পুষ্পাঞ্জলিটা দেবো, কেন এখানে তো এখন দেরি আছে, এখন বাজে ওই 6টা 20 বা 6টা 15 হবে। সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কেননা এর থেকে বেশি দেরি হয়ে গেলে বাসটা মিস হয়ে যাবে আর ঠিক সময় পৌঁছাতেও পারবো না। এইদিকে দেখো জলাটা কি সুন্দর লাগছে, সবুজ ঘাসে ভর্তি, আর এইদিকে বকগুলো কি সুন্দর উড়ে যাচ্ছে, মানে এত ভালো লাগছিল সবুজ ঘাসের মধ্যে সাদা সাদা বক। এইদিকে রাস্তাটা প্রায় সময় এদিক দিয়ে গেলে তোমাদেরকে দেখাই, কিন্তু এখন তো অতটাও দেখানো হয় না, যেহেতু ডিউটি জয়েন করে নিয়েছি সেই জন্য। আর এইদিকে দেখো এখন গরুকে হচ্ছে বাঁধাও হয়ে গেছে, এই সকালবেলায় গরুকে বেঁধে দিয়েছে মাঠে ঘাস খাওয়ার জন্য, ওদেরও তো মনে হয় একটু বাইরে ঘুরি। আর এই দেখো এইদিকে হচ্ছে তা প্রায় হাফ রাস্তা চলে এসেছি, এখন হচ্ছে ধর্মতলার কাছে রয়েছি। আর একটু গেলেই মানে আর একটা বাসে উঠলেই দিদার বাড়ি চলে যাব। এখন বাজে ওই 8:15-র মতন হচ্ছে। তারপরে চলে এসেছিলাম, আগে তোমাদের হচ্ছে মায়ের দর্শনটা করিয়ে দিই, পরে তোমাদের ভালো করে প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাবো। এখন তো ঘুরিয়ে দেখাতে পারছি না, যেহেতু পুষ্পাঞ্জলি হচ্ছে, আর মায়ের মুখটাও ভালো করে দেখাতে পারছি না, তো সেই জন্য পুরো ভিডিওটা পরে তোমাদের দেবো। আর এখন দেখো আমরা লাইনে দাঁড়িয়েও পড়েছি, এখনও শুরু হয়নি, শুরু হবে বলে লাইনে দাঁড়িয়ে পড়েছে সবাই। প্রথমবারটা দিতে পারলাম না, কেননা শুনতে পাইনি, নাহলে হচ্ছে প্রথমবারটা দিয়ে নিতাম, এটা সেকেন্ডবার চলছে। তারপরে কচুরি আর আলুর তরকারি নিয়ে আসা হয়েছিলো, এটা এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, তারপরে দেখা যাক কী করা যায়। আর আমার কী পরিমাণে ঠান্ডা লেগেছে দেখো, গলার অবস্থাটা প্রচুরই খারাপ। তোমাদের গলার ভয়েসটা হয়তো ভালো লাগবে না, কিন্তু আমার মনে হলো ভিডিওটা দেওয়া উচিত। অনেক দিনই তো মিস করে যাচ্ছি, তো আজকে কেন মিস করবো সেই জন্য। তো এই যে তোমাদের দেখিয়ে দিলাম আমার পুরো লুকটা। ওই রকম শাড়ি পরেছিলাম, শাড়িটার মানে পুরো বডিটাই কাজ, আর ওই রকম হচ্ছে কালার, আর মেকআপটাও দেখিয়ে দিয়েছি। আর আমার বোনকে, মাকে সবাইকেই তোমাদের দেখালাম, আর বাবাকেও দেখিয়েছি। তো এই রকম মানে সেজেছিলাম সবাই সকালবেলা। তো খাওয়া দাওয়ার পর চলে এসেছি দেখো ঠাকুর দেখতে। এই যে এইদিকে হচ্ছে এত ভিড় হয় তো ঘরের কাছে বলে তাড়াতাড়ি চলে এসেছি, অন্য জায়গায় ভিড় হোক তবুও তো হচ্ছে সময় পাওয়া মানে অনেকটা দূরে সেইগুলো দেখতে পারবো। তো এইখানে হচ্ছে ঘরের মানে বেশিক্ষণ নয়, 5 মিনিট হাঁটা দিলেই চলে আসা যাবে, সেই জন্য আগে থাকতেই দেখে নিচ্ছি। আমাদের হাতে যেহেতু এই একদিনই সময় রয়েছে, একদিনই ছুটি পেয়েছি, তাই চেষ্টা করব প্রায় বেশিরভাগ ঠাকুরটাই দেখে নেওয়ার। যেহেতু সন্ধেবেলা দূরের দিকে যাবো, তো ওদিকে কেমন ভিড় হবে তো জানি না। তো সব ঠাকুর যখন দেখবো, এই ঘরের সামনে যে দুটো ঠাকুর রয়েছে সেই দুটো ঠাকুরই বা কেন বাদ দিই বলো, সেই জন্য হচ্ছে চলেই এলাম সকালবেলায়। ফাঁকায় ফাঁকায় ঠাকুরটা দেখে নিতে পারবো আমরাও, আর তোমাদেরকেও দেখিয়ে দিতে পারবো। আর এইদিকে দেখো হচ্ছে এই থিমটা আমি দেখিনি আগে ঢোকার সময়, তাই বলতে পারছি না। বেশ সুন্দর কারুকার্য ছিল, আর হচ্ছে ঠাকুরটাও বেশ মিষ্টি ছিল। আর এইগুলো হচ্ছে ছোটো ছোটো করে হচ্ছে লক্ষ্মী, গণেশ, মা দুর্গা, কার্তিক সমস্ত ঠাকুরগুলোকে হচ্ছে মাটির এরকম করে হচ্ছে আঁকা হয়েছিল। এইটার থিম কী ছিল তোমরা যদি কেউ দেখে থাকো তো বলো, আমি তো জানি না। আর এইদিকে দেখো টালা প্রত্যয়ের সামনে এসে এইদিকে এই যে স্ট্যাচুটা করেছিল, এত ভালো লাগছিল, মানে মা দুর্গার সাথে কোন কোন বাহন এসেছিলো সেইগুলোই। আর এই যে এই ঢাকগুলো হচ্ছে রাখা ছিল, এত সুন্দর হচ্ছে যাওয়ার পথে দেখতে লাগছিল, তাই তোমাদেরকেও শেয়ার করলাম, বেশ মিষ্টি লাগছিল। আর এই যে মা আর বোন হচ্ছে পিছনের দিকে ছিল, আর আমরা মানে বাবা হচ্ছে একটু এই সামনের দিকে, আর আমি মাঝখানে। আর এইদিকে দেখো এখানে কত তো অ্যাওয়ার্ড পেয়েছে, সমস্তটাই এরকম সুন্দর করে রাখা রয়েছে কাঁচের একটা মানে ঘর মতন করে, বেশ ভালো লাগছিল। আর ঢুকতেই এরকম একটা বড় সাইজের ফুলকপি দেখা যায়, এত ভালো লাগছিল, মানে থিমটা বেশ সুন্দর হয়েছিল। কিন্তু কিছু জিনিস আমাদের মিসও হয়ে গেছে সকালবেলা দেখার কারণে।
তো শেষমেশ তো মাকে তো দেখা হলো, সেটাই শান্তি মনে। আর এইদিকে দেখো, এখানে হচ্ছে এই প্যান্ডেলের থিমটা কী রয়েছে সেটাই হচ্ছে লেখা রয়েছে। বেশ সুন্দর একটা হচ্ছে আকর্ষণীয় একটা প্যান্ডেল ছিল, বেশ ভালো লেগেছিলো। কিন্তু কিছু জিনিস তো আমাদের মিস হয়েই গেছে, তোমাদের তো বললামই, তো ওটা কোনো ব্যাপার নয়, মায়ের দর্শন তো করলাম। তো চলো তোমাদেরকে প্যান্ডেলটা দেখাই। এই যে এইটা হচ্ছে যে চাষিরা যে ওষুধপালা দেয় না, সবজি উৎপন্ন যাতে ভালো হয়, যাতে সবজিটা অনেক হচ্ছে বেশি বড় হয়, যাতে ওইটাও বেশি ভালো দেখতে লাগে আর সুন্দর দেখতে হয়, সেই জন্য যে সমস্ত জিনিস দেয় সেরকম একটা স্ট্যাচু করা ছিল। তারপরে এইখানে অনেক কিছু হচ্ছে, মানুষরা হচ্ছে নাচে, আরও অনেক কিছু করে। ওই যে ওরা এখন বসে রয়েছে, যেহেতু সকালবেলা, তো সন্ধেবেলা মনে হয় ওটা শুরু হয়, তো সকালবেলা বলে হয়তো ওরা একটু রেস্ট নিচ্ছে, ওরাও সারাদিন বা কতই বা কাজ করবে, তাই না? এইদিকে দেখো এইগুলো হচ্ছে করা ছিল, এটা বেশ ভালো লাগছিল, অনেক সুন্দর ছোট ছোট হচ্ছে কারুকার্য ছিল, আঁকা ছিল অনেক কিছু, সমস্তটাই তোমাদের অল্প অল্প করে দেখাচ্ছি। তো চলো এইদিকে দেখো, এইদিকে একটা হচ্ছে জাল ধরার মাছ ধরার জালের মতনও ছিল। আর এইখানে মা দুর্গাটাও বেশ ভালো লাগছিল, বেশ অনেকটা ইউনিক ধরনের আজকে এবারের মানে এই প্যান্ডেলটা হয়েছিল। আগের বারেরটা সত্যি বলতে আমাদের অতটাও ভালো লাগে না, কিন্তু এবারেরটা বেশ সুন্দর লেগেছিলো। আর তাও তো এইদিকে দেখো বেশ সুন্দর করে হচ্ছে মা দুর্গার এখন মানে পুজো হচ্ছে। তো তোমাদেরকে সমস্ত কিছুই দেখাচ্ছি। আর এই যে এইদিকে অনেক কিছু হচ্ছে ছিল যে আমাদের খাদ্য না পেলে আমাদের কী অবস্থা হতে পারে, আমরা কীরকম অবস্থায় মানে থাকতে পারি। তো আমাদের সবচেয়ে হচ্ছে জরুরি খাওয়া দাওয়া, এটাই হচ্ছে সব কিছু না হলেও চলবে, কিন্তু খাওয়ার ব্যবস্থাটা আগে করা দরকার। তো এইদিকে দেখো সমস্ত কিছুই তোমাদের ঘুরিয়ে দেখালাম। আর এই স্ট্যাচুটা এদিক দিয়ে ভালো করে হচ্ছে পুরোটা তোমাদের আরেকবার দেখিয়ে দিলাম, আর প্যান্ডেলটাও ভালো করে পুরোটা আরেকবার দেখিয়ে দিলাম। এই যে ওই একটা রাখা ছিল না, ওখানে মানে লেখা ছিল কি কি ধান আমাদের ছিল, কি কি মানে কত হচ্ছে শতাংশ ছিল এই ধানটা, সেইগুলোই লেখা। আর এই যে মৌমাছির মৌচাকটা। তো এবারে চলো এবার বেরিয়ে পড়ছি, যেহেতু হচ্ছে সন্ধেবেলা এলে ওইগুলো দেখা যেত আরও ভালো। তো এখন হচ্ছে যেহেতু দিনের বেলা সেই জন্য আর দেখতে পারলাম না। আর এইটা হচ্ছে এবারে পরের বছরে কী থিম হবে সেটা এখানে লিখে দিয়েছে। আর তারপরে এখানে এই জিনিসটা বেশ ভালো লাগে, যেই কজন মানে এই প্যান্ডেলটা তৈরি করতে ঠাকুর বানাতে যে কজন হচ্ছে শিল্পীরা হচ্ছে কাজ করেছিল সমস্ত তাদের ফটো। আগে তো এমনি ছবি দিয়ে টাঙানো থাকতো, এখন আবার এরকম হচ্ছে একটা এইচডি টাইপের করেছে যে একে একে হচ্ছে যাবে, বেশ ভালো লাগে। আমরা তো সামনে দিয়ে অনেককেই দেখতে পাই, কিন্তু এই যে এই কাজগুলোর পিছনে যারা এত পরিশ্রম করেছে তাদেরও তো একটা কিছু পাওয়া দরকার। আর তারপরে এই যে ঠাকুর দুটো দেখে খাওয়ার মানে চলে এসেছিলাম, এসে মা রান্না করেছিল, তারপর খাওয়া দাওয়া করে নিচ্ছি। এই যে লুচি আর আলুর দম করেছিল, এই দিয়ে তো বোন খেতে শুরু করে দিয়েছে, তো এখন আমিও খাবো। চলো বেশি কথা বলবো না, এখন খাওয়া দাওয়াটা করে নিই, পরে দেখা হচ্ছে। আর তারপরে হচ্ছে ওই যে তারপরে প্রসাদ আনতে গেছিলাম, এখন প্রসাদ খেয়ে নিচ্ছি, খিচুড়ি, পোলাও আর আলুর দম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।